নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor-এ আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি কলার আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা। তো তার জন্য বানাতে হবে প্রথমে কড়াটা চড়িয়ে চিনি দিয়ে দেবো ক্যারামেল হওয়ার জন্যে। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বাদাম রেখেছে, চিনিয়া বাদাম, সেই বাদাম দিয়ে দেবো। ভেঙে দিয়েছি বাদামগুলোকে যাতে চিনির মধ্যে লাপটে যাবে। এবার চিনিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে পুরোটা গলিয়ে নেবো আর পুরোটা পুড়িয়ে নেবো। দেখুন চিনিটা পুরো লাল হয়ে গেছে। এবার এই চিনিয়া বাদামগুলো দিয়ে দেবো এতে, দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো যাতে চিটচিটে হয়ে যায় আর এটা শুকিয়ে যায়। দেখুন আমার চিনির এটা হয়ে গেল। এবার এটা কী করবো, একটা পাত্র নেবো, পাত্রের মধ্যে মাখন লাগাবো বাটিতে, প্লেটেতে নিয়েছি আমি বাটার পেপার, বাটার পেপারের মধ্যে একটু বাটার লাগিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম মাখন একটুখানি, আর বাটার পেপারও মাখন লাগিয়ে দেবো। এর মধ্যে বাটারের জায়গাতে আপনি ঘিও দিতে পারেন, তবে বাটার দিলে পরে বেশি ভালো, মাখন দিলে পরে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, আমার তৈরি হয়ে গেছে পুরোটা। নিয়েছি একটা ছোট্ট প্লেট, প্লেটের মধ্যে দিয়েছি বাটার পেপারের মধ্যে মাখন লাগিয়ে দিচ্ছি যাতে সুবিধা হবে তুলতে। এবারে চিনির পুরো এটা আমি এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি জমাবার জন্যে। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন লাগছে জানাবেন, আশা করি ভালো লাগছে। আপনারা যে কোত্থেকে দেখছেন বলবেন, আর নতুন বন্ধু যারা দেখছেন please একটা subscribe করে বেল আইকন বোতামটা টিপতে একদমই ভুলবেন না। বেল আইকন বোতামটা টিপলে পরেই আপনার কাছে ভিডিওগুলো আসবে। এবার একটা মিক্সির জার নিয়েছি বড় মতন বেশ, দিয়ে দিচ্ছি এর মধ্যে কলা, দিয়ে দিলাম ঠান্ডা দুধ একেবারে ফ্রিজে রাখা সরের সঙ্গে, আর দিয়ে দেবো এতে গুঁড়ো দুধ একটুখানি, দিচ্ছি অল্প করে চিনি। তবে আমার এক প্যাকেট দুধেতে হয়নি, দু প্যাকেট দুধ দিতে হয়েছে। দেখুন ঠান্ডা ঠান্ডা কলার শেক। এবারে মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল, আপনি গোলাপ জলও দিতে পারেন, তো কেওড়া জল আমি দু ফোঁটা দেবো ব্যাস। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার নিয়েছি একটা প্লাস্টিকের কন্টেনার, কন্টেনারটার মধ্যে এটাকে ঢেলে দেবো পুরো।
এবার যে আমি চিনির এটা বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকে আমি বার করে নিচ্ছি প্লেট থেকে। পুরো প্লেটের মধ্যে সেটে গেছে। তো এর মধ্যে একটুখানি কিছু দিয়ে মেরে তবে এটাকে ভাঙতে হবে, তবে যে এটা বেরোবে। এমনি করে মেরে মেরে এটাকে বার করতে হবে, পুরো সেটে গেছে। এবার সব কাগজগুলোকে সরিয়ে দিতে হবে এর থেকে আস্তে আস্তে করে। তো প্রথমে দুটো লেয়ারের কাগজ দিয়েছিলাম, একটা লেয়ারের কাগজ উঠে গেছে আর একটা লেয়ার সেটে আছে এখন। ওটাকেও একটুখানি মেরে বার করে দিতে হবে সব। এটা কিন্তু এমনিতেও খেতে বেশ ভাল লাগে, কিটকিট করে বেশ ভাল লাগে। এমনি করে সবগুলো বার করে দিচ্ছি। এবার কাপড়টা মুড়ে এগুলোকে ভেঙে নেবো ছোট ছোট করে। ভেঙে এই যে কলার যে শেকটা বানিয়েছি ওর মধ্যে দেবো কিছুটা। এমনি করে একবার কলার শেক বা আইসক্রিম যা বলেন বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়। আপনারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে শেয়ার করবেন সবার মধ্যে, যাতে ভিডিওটা বেশি বেশি করে পৌঁছায়, লোকেরাও শেখে। এইটাকে আমি কলা শেকটাকে আমি জমাবো না, 1 ঘন্টার জন্য রেখে দেবো চিল ঠান্ডা হওয়ার জন্যে। এবার আমি ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর চলে এসেছি। এবার ছোটো বাটি নিয়েছি, বাটির মধ্যে এগুলোকে বার করছি। দেখুন এটা পুরো জমেনি, লিকুইডই আছে। এবার বার করে একটা বাটির মধ্যে দিচ্ছি। তো ভিডিওটা যদি এত পর্যন্ত দেখে থাকেন আপনারাও এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না যে কেমন হয়েছে। এই হলো কলার ঠান্ডা ঠান্ডা শেক বলবেন, আইসক্রিম বলবেন, যা বলতে পারেন।
এর মধ্যে যে ওই চিনিটাকে মেট করে দিয়েছি, যে দারুণ খেতে লাগে, বেশ টফির মতন লাগে, কুটকুট করে দাঁতেতে। এর উপর থেকেও আমি দেবো ওই চিনি আর বাদামটা আর চিনিওয়ালাটা যে বানিয়েছিলাম। তো এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু হেল্প করবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।